এই ছিল বড়টা।
ভেতরে জাস্ট সেম, মানে ডিসপ্লে দেখা যাবে, তাই তো?
আটকানোর পরে আবার ভিতরে কি রাখছেন সেটা দেখা যাবে। তো গলার সেটটা সাজানোর জন্য চুড়িও রাখতে পারবেন আপনি, ব্রেসলেটও রাখতে পারবেন।
গলার অথবা সেট ইয়া করার জন্য একবার কম
3 টাকা পার পিস, 3.5 টাকা পার পিস।
3 টাকা, 3.5 টাকা পার পিস। ওকে, আচ্ছা,
এটা হলো 4.5 টাকা পার পিস। বড় থাকে, এই যে গ্যাপটা বড় আংটি রাখা যাবে।
মানে এটার সব ধরনের আংটি এটার মধ্যে রাখা যাবে। ছোট এগুলো 100 টাকা ডজন।
100 টাকা ডর্জন। আর চুড়ির জন্য ব্যবহার করবে হলে এগুলো 100 টাকা ডর্জন।
তারপরে এই যে ইমিটেশনের যে চুড়িগুলা ক্লোজ করলে, হ্যাঁ, বা
হ্যাঁ, আমি যেমন এই যে ওপেন করলাম, এরপরে এই যে এভাবে পাঞ্চ করে লাগাই দিলাম। ভালোই জুয়েলারি অর্নামেন্টস এর জন্য এগুলা খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা এটা ইউজ করে। আচ্ছা, অনেকগুলো কালার পাওয়া যাবে, কালার পাওয়া যাবে।
এর মধ্যে বিভিন্ন কালার আছে, এই যে কালারের শেষ নেই।
50 টাকা বান্ডিল, 40 টাকা বান্ডিল।
বান্ডিল প্রাইস ট্যাগ যেটাকে বলে, আবার টোকেন।
এটা কেমন দাম পড়বে?
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি নাসির আহমেদ বাবুল বলছি, চকবাজার হাজী সেলিম টাওয়ারের চারতলা হাসান বক্স প্যাকেজিং থেকে বলছি।
আচ্ছা, দেখতেছি তো আপনার পেছনে প্যাকেজিং এর অনেক আইটেম, বক্সের অনেক আইটেম।
জি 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 জি, বক্সের অনেক আইটেম।
মূলত কি কি পাওয়া যায় আপনার এখানে?
এগুলো আমাদের এখানে অনলাইনের অনেক প্যাকেজিং বক্স টক্স পাওয়া যায়।
আচ্ছা,
বিভিন্ন আইটেমের জন্য বিভিন্ন বক্স, বিভিন্ন প্লাস্টিকের বক্স, কাগজের বক্স, বিভিন্ন চায়না আইটেমগুলো পাওয়া যায়।
মানে মূলত যারা অনলাইন ব্যবসা করে তাদের যে প্যাকেজিং এর জন্য যা যা দরকার হয়, জুয়েলারি, তারপর হচ্ছে ইয়া কসমেটিক, সবকিছু আপনার এখানে পাওয়া যাবে।
জি, ওদের জন্য এটা খুব দরকার, ওদের ওইটাই আর কি, তাদের জন্য সবকিছুই আছে, ওইটাই তাদের জন্য ইম্পর্টেন্ট একটা জিনিস আর কি।
আচ্ছা ভাইয়া, আমরা তো জানি যে আপনার দোকানটা একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশেই তো আপনার মাল সাপ্লাই করেন, তাই না?
জি জি জি, সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ার সার্ভিসে সাপ্লাই করে থাকি, পাইকারি দামে সাপ্লাই করে থাকি।
কুরিয়ার সার্ভিসে পাইকারি দামে সাপ্লাই করেন, মানে যারা খুচরা ব্যবসা করে তারা আপনাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারবে পাইকারি দামে আর কি।
জি, নিয়ে যান, নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, আমাদের কিছু আইটেমের একটু ধারণা দেন, কোনগুলোর কেমন দাম, আমরা তো জানি না আসলে পাইকারিতে কেমন দামে পাওয়া যায়।
জি বলেন। জি জি,
কি দিয়ে শুরু করবেন প্রথমে, আমাদের কি দেখাবেন?
প্রথমে আমি এটা দিয়ে দেখাই আপনাকে।
এটা সামনে যে ডিসপ্লে করা খুব সুন্দর একটা, না?
জি, এটা হচ্ছে আপনার দুল একটা স্ট্যান্ড, এটার মধ্যে বিভিন্ন রকম দুল দিয়ে দোকানে সাজানো, মানে সাজিয়ে রাখে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আর ভিতরে যে যা দেখতেছেন এটা অনলাইনের একটা জিনিস, যারা মহিলারা অনেক সময় অনলাইনে ব্যবসা করতে গিয়ে মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ছবি উঠানোর জন্য এগুলা সোলার দিয়ে তারপরে বিভিন্ন কানের দুল দিয়ে ঘুরানোর স্ট্যান্ডগুলো নিয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, এবং এটা কিন্তু মুভ করতেছে, হ্যাঁ, রাউন্ড রাউন্ড মুভিং হচ্ছে।
এগুলো আমরা জি ঘুরতেছে, এখনো ঘুরতেছে। এটা একটা জাস্ট ছবি উঠানোর জন্য এগুলা করে আর কি।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর আইটেমটার দাম কেমন পড়বে পাইকারিতে?
এটা হচ্ছে আপনার আমাদের পাইকারি রেট হচ্ছে 700 টাকা হতে 750 টাকা, 50 টাকা পার পিস।
700 থেকে 750 টাকা। আচ্ছা, পার পিস হচ্ছে 700 থেকে 750 টাকা।
আর ভিতরে যে সোলার মেশিনটা দেখতেছেন ওইটা আমরা বিক্রি করি আপনার 250 হতে 300 টাকা।
হ্যাঁ, 250 থেকে 300 টাকা,
এর উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে 60 টাকা হতে 70 টাকা পার পিস, আলাদা আলাদা প্রাইস করে থাকি।
60 থেকে 70 টাকা, মানে আলাদা আলাদা দাম পড়বে। আচ্ছা, আমরা প্রথমেই সুন্দর আইটেমটা দেখলাম, এবার আমরা বক্স আইটেমের মধ্যে যাইতে চাই।
হ্যাঁ,
সবচেয়ে কম দামি বক্স থেকে একটু শুরু করেন, যে কম কম দাম থেকে আর কি শুরু করি।
সবচেয়ে কম দামা বক্স হচ্ছে আমাদের এই যে প্লাস্টিকের এই যে বক্সগুলো,
হ্যাঁ, হ্যাঁ, দোকানের সামনেই রাখা আছে।
হ্যাঁ, এই যে এগুলো হলো সবচেয়ে কম দামা বক্স, 100, এগুলো 80 টাকা ডর্জন, 80 টাকা।
হ্যাঁ, 12টার দাম 80 টাকা।
ওর নিচে যেটা আছে ওটা হচ্ছে 100 টাকা ডর্জন, বড় সাইজটা 100 টাকা ডর্জন।
এই যে বড় সাইজ একটু, এগুলো 100 টাকা ডজন।
আর চুরির জন্য ব্যবহার করবে হলো এগুলো 100 টাকা ডর্জন।
তারপরে এই যে ইমিটেশনের যে চুড়িগুলা,
হ্যাঁ, ইমিটেশনের যে সিটি গোল্ডের চুড়িগুলো, এগুলো হচ্ছে 100 টাকা ডর্জন।
এগুলো কেমন দাম? 100 টাকা ডজন।
কাগজের বক্স এগুলো অনলাইনে ডেলিভারি করার জন্য এটা 100 টাকা ডর্জন,
হ্যাঁ, 100 টাকা ডজন, 12টার দাম 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, এইটার নিচে যেটা আছে ছোট,
নিচে যেটা আছে এগুলো হচ্ছে আপনার দোকানে শোপিস করার জন্য, এই যে ছোটটাও একই অনলাইনে ডেলিভারি করার জন্য, এগুলো 70 টাকা ডর্জন, 70 টাকা ডর্জন।
হ্যাঁ, অনলাইন ডেলিভারির জন্য। আচ্ছা, 70 টাকা ডজন, এগুলো 70 টাকা।
এটা হলো 100 টাকা, এটা হলো 70 টাকা।
আর এইটা হচ্ছে 70, আর উপরেরটা হচ্ছে 100।
জি, 100।
আর নিচে হচ্ছে কিছু বক্স আছে,
এগুলো দোকানে সাজানোর জন্য 40 টাকা 50 টাকা করে আমরা এমনি দিয়ে দিই।
40 থেকে 60 টাকার মধ্যে হয়ে যায়।
জি
আচ্ছা, আর এই পাশে আমরা কিছু দেখতেছি যে এগুলো কিন্তু সব স্যাম্পল রাখা। আপনি তো মাল দিবেন হচ্ছে আপনার গোডাউন থেকে নিশ্চয়ই, না?
জি, হ্যাঁ, গোডাউন থেকে। আমার গোডাউন অনেক বড়, আমার গোডাউন শোরুমটা প্রায় অনেকটা এরকম।
আচ্ছা আচ্ছা, আর এইখানে জাস্ট হচ্ছে হ্যাঁ,
কিন্তু আবার এগুলো হচ্ছে আপনার অনলাইনে যারা করে, অনলাইনে ডেলিভারির জন্য যারা করে, এটা হচ্ছে এগুলো পার পিস আমরা ব্যবহার করতেছি 12 টাকা পিস, 10 টাকা পিস, এরকম 10 টাকা।
12 টাকা পিস, 12 টাকা 10 টাকা পিস করে। ওকে,
এটাও সেম অনলাইনে ডেলিভারি করার জন্য। এটাও আমরা দিচ্ছি আপনার 18 টাকা 20 টাকা, এটা অনলাইনে ডেলিভারি করার জন্য।
18 টাকা 20 টাকা। আচ্ছা, এটার মধ্যে কয়টা চুড়ি ধরবে?
এটার মধ্যে আপনার 6টা ধরবে, 6টা।
6টা ধরবে আর কি, 6টা ধরবে।
অনেকেও চুরি করে, অনেকে আংটি করে, অনেকে রিং করে, বিভিন্ন রকমের করে ডেলিভারিটা যাওয়ার জন্য।
আচ্ছা, মানে জাস্ট ডেলিভারিটা দিলে যাতে না ভাঙে আর কি, সেজন্য।
হ্যাঁ, না ভাঙে, এটা খুব শক্ত জিনিস।
আচ্ছা, ভেতরে আরো ছোট ছোট স্যাম্পল আছে।
তারপরে এগুলো হচ্ছে আপনার রিং, সিঙ্গেল যারা দোকানের জন্য ব্যবহার করবে ওদের জন্য হচ্ছে এটা রিং।
হ্যাঁ, তারা এই চকবাজার থেকে কম দামে রিং কিনে এটার মধ্যে দিলে কিন্তু অনেক দামি হয়ে যায় আর কি।
হ্যাঁ, অনেক দামি হয়ে যায়, মানে ব্র্যান্ড মনে হয়।
ওকে, আচ্ছা, খুব দেখতে খুব সুন্দর লাগে,
এগুলো পাওয়া যায়, এগুলো প্রায় 40 টাকা 45 টাকা পার পিস।
পিস পড়তেছে। ওকে,
এরপরে আপনার আরেকটা আছে আমাদের, এই আরেকটা আংটি বক্স কাপল, এটা হলো দুইটা বসবে, দুইটা বসবে।
হ্যাঁ, কাপল, হ্যাঁ, দুইটার মধ্যে বসবে এটা।
এটা কারোর সাথে কারোর কাছে গিফট টিফট করলে তখন এটা আপনার খুব সুন্দর আর কি, দুই পিস বসানো যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন পড়বে?
আবার কেউ এটা হলো আপনার পার পিস হচ্ছে 18 টাকা তো 20 টাকা। এরপর অনলাইনে ডেলিভারির জন্য আরেকটা বক্স, এটা খুব খুব চলছে বাজারে।
বড় বক্স। হ্যাঁ,
এটা আপনার প্রায় 25 টাকা হইতে 26 টাকা পার পিস।
ওকে
এটা যারা অনলাইনে কাজ করে তাদের ডেলিভারির জন্য।
ওকে,
এরপরে আপনার আছে আপনার আংটির বক্স তো দেখালাম আপনাকে, এটা বিভিন্ন কালারের আছে, এটা বিভিন্ন কালারের জন্য আছে।
হ্যাঁ, আচ্ছা, কালারিং আর কি। এগুলো কেমন দাম?
এটা হলো চায়না, আমাদের বাংলাদেশি নয়, চায়না বক্স।
এগুলো কেমন দাম পড়বে?
এগুলো হচ্ছে আপনার পার ডজন হচ্ছে 230 টাকা ডজন, 19 টাকা পিস পড়ে।
230 টাকা ডজন। আচ্ছা, 19 টাকা পিস।
এরপরে আসেন আপনাকে আরেকটা জিনিস দেখাই, রিং বক্স একটু আধুনিকের আর কি, কাঠের মধ্যে নকশি করা।
হ্যাঁ, আধুনিক রিং বক্স কাঠের মধ্যে, বাহ, খুবই সুন্দর।
এই যে এটাকে যাকে গিফট করবে, কাউকে গিফট করলে বা দোকানে রাখলে এটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি জিনিস।
ক্লোজ অবস্থায় আরো সুন্দর লাগে দেখতে ক্লোজ করলে।
হ্যাঁ, যেমন এই যে ওপেন করলাম, এরপরে এটা এভাবে পাঞ্চ করে লাগাই দিলাম, শেষ।
হ্যাঁ, বা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা হলো আপনার 50 টাকা তো 60 টাকা পার পিস।
50 থেকে 60 টাকা পিস। এগুলো যেহেতু চাইনিজ আইটেম সেহেতু একটু দাম ওঠানামা করবে আর কি।
হ্যাঁ, কাঠের আইটেম আর কি, এগুলো একটু ক্রিটিক্যাল জিনিস তো।
হ্যাঁ,
এরপরে আসেন আপনার চুড়ির আরেকটা আইটেম দেখাই আপনাকে, ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দর জিনিস।
জি, ভেলভেটের মধ্যে। হ্যাঁ
এটা হচ্ছে আপনার একসাথে 6 পিস চুড়ি ধরবে।
হ্যাঁ,
আবার এটাকে অনলাইনের জন্য ডেলিভারি করে, অনলাইনে প্যাকেজিং করে বিভিন্ন জায়গায় ডেলিভারি করে এই বক্সটা।
হুম, ওকে ওকে।
এরপর আরেকটা হচ্ছে আপনার আরেকটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি জিনিস আছে, সেটা হলো
মানে প্রত্যেকটা আইটেমের মধ্যেই কোয়ালিটির অনেকগুলা পাওয়া যাবে আপনার কাছে।
এই যে এটা খুব সুন্দর কোয়ালিটি, এগুলো কাঠের উপরে নকশি করা,
হ্যাঁ,
খুব প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো গিফট দিলে কিন্তু খুবই ভালো হয়।
এই যে এগুলো গিফট দিলে আবার অনেকে দেখা গেছে একটু ভালো প্রফিটেন্সের জন্য এটা অনেক সময় অনলাইনে ডেলিভারি করে।
হুম হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 120 টাকা হতে 130 টাকা দাম পার পিস।
পিস পড়বে আর কি কাঠের।
এটা কাঠের মধ্যে নকশি করা।
ওকে ওকে, এরপরে?
এরপরে আসেন আমাদের অনলাইনে যারা কাজ করে,
হুম, হ্যাঁ,
ওরা এই ট্রেগুলো ইউজ করে।
আচ্ছা, ট্রেগুলা।
যেমন এই ট্রেগুলোতে আপনি
হুম,
এটা রাখার পরে,
এটার উপরে বিভিন্ন জিনিস দিয়ে তারপর হচ্ছে ছবি তোলে, তারপর হচ্ছে
হ্যাঁ এই যে এটা দিয়ে আপনার ছবি উঠায়, ছবি উঠানোর পরে এটা তারা অনলাইনে কাজ করে।
ছবি ওঠায়। আচ্ছা, তারপর এটার মধ্যে প্রোডাক্ট গুলো দিয়ে তারা ছবি তোলে আর কি।
প্রোডাক্টগুলো দিয়ে দুই সাইডে কানের দুল দিয়ে ব্যাকগ্রাউন্ড হিসেবে রাখে আর কি, এই অবস্থা।
মানে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে। ওকে, আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে হচ্ছে 280 থেকে 300 টাকা, আর এটা পড়বে হলো 50 টাকা হইতে 60 টাকা।
280 থেকে 300 টাকা। আচ্ছা, এটা তো মনে হয় কানের দুল রাখার।
এটা কানের দুল রাখা
আচ্ছা, কানের দুল রাখার সর্বনিম্ন আপনার কাছে কত দামের আছে?
না, সর্বনিম্ন এটাই।
এটাই সর্বনিম্ন
তার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা চায়না।
চায় না। ওকে, এটা হচ্ছে মেটালের বোধ হয়।
এটা হলো স্টিল, এটা হলো মেটালের উপর, এটা 2-4 বছর কিছু হবে না, এটা খুব ভালো জিনিস।
ওকে, এগুলো কেমন দাম?
এগুলো আপনার 220 টাকা হইতে 230 টাকা পার পিস।
220 থেকে 230 টাকা পার পিস।
এটা খুব ভালো কোয়ালিটি, এটাই সবাই নেয় আমাদের কাছে।
ওকে, এগুলো কিন্তু অনলাইন ছাড়াও দোকানেও কিন্তু ইউজ করতে পারবে, জুয়েলারিতে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে ইউজ করতে পারবে, কিন্তু অনলাইনের জন্য
আর আপনার পেছনে যে আইটেমগুলো, এগুলো তো ম্যাক্সিমাম জুয়েলারির জন্যই ইউজ করে আর কি, জুয়েলারি বক্স।
হ্যাঁ জুয়েলারি সীতাহার, তারপরে বড় বড় সীতাহারের জন্য,
হ্যাঁ, সেটা সবকিছুই আমরা দেখার চেষ্টা করবো সবগুলোই আস্তে আস্তে।
যেমন এই একটা সীতাহারের জন্য ব্যবহার করি আমরা, আমাদের কাস্টমাররা ব্যবহার করে।
জি দেখি। হ্যাঁ, এটা উপরে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, এগুলো ভেলভেট কাপড়ের উপরে সুইটেবল জিনিস আর কি।
হুম, আচ্ছা, ওকে,
এই যে আপনার এটা হচ্ছে কান আর পুরাটা হচ্ছে গলা, এই একটা সেটেল একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, গলা সেট। কত দাম পড়বে এটার?
এটা হচ্ছে আপনার 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস।
এটার মধ্যে আরেকটা আছে একটু দাম কম,
হ্যাঁ, কম দামি একটু।
জি কম দামা, এই যে এটা হলো আপনার 60 টাকা।
হুম হুম,
এলো কান, এলো গলা।
60 টাকা। হুম, ওকে,
এর মধ্যে আরেকটু হচ্ছে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, এটা গিফট বক্স বা ভালো জুয়েলারি অর্নামেন্টস এর জন্য এগুলা খুব সুন্দর একটা জিনিস।
সবচেয়ে ভালো কোয়ালিটি। হ্যাঁ, গিফট বক্স বলা যায়, অথবা আপনি ভালো জুয়েলারিতে এটা ইউজ করে। হুম হুম, আচ্ছা,
এটা হলো চুড়ি, এটা হলো কান, এটা হলো টিকলি, এটা হলো গলা।
ওকে, হুম, হ্যাঁ, ওকে।
এটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এবং উপরটা আমরা আরেকটু দেখাই, আবার একটু দেখাই, খুবই সুন্দর।
খুবই সুন্দর জিনিস।
মানে যারা বিভিন্ন জেলা শহরে মোটামুটি একটা বড় জুয়েলারি আছে, তারা যদি এই বক্সগুলো নিয়ে তাদের কাস্টমারদের ডেলিভারি দেয়, মোটামুটি কিন্তু কাস্টমার খুশি থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কাস্টমারগুলো মানে নেবে আর কি, চয়েসেবল জিনিস।
আচ্ছা
আর এটার দাম পড়বে 150 টাকা হইতে 140 টাকা পার পিস।
আচ্ছা, বাবুল ভাই, আমরা তো স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি।
জি জি
ধরেন এই জুয়েলারি যারা ব্যবসা করে অথবা অনলাইন যারা ব্যবসা করে, তারা যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে চায়, কিভাবে অর্ডারটা করবে আসলে?
জি। তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে যদি আমাকে অর্ডার করে আমি অর্ডার নিতে পারবো, কোনো সমস্যা নাই।
অর্ডার নিতে পারবেন,
উনি যদি আমাকে কোনো স্যাম্পল দেখায়, ওই স্যাম্পল অনুযায়ী যদি আমার কাছে থাকে তাহলে আমি ওনাকে ডেলিভারি করতে পারবো।
হ্যাঁ, অথবা ভিডিও কলে আপনার আইটেমগুলো দেখতে পারে।
ভিডিও কলে দেখতে চাইলে উনি যদি সিলেক্ট করে যে আমার এই আইটেমটা লাগবে, তখন আমি এটা তাকে সে যেখানে থাকুক সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি, কিন্তু পেমেন্ট আমাদেরকে আগে দিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কেউ পেমেন্ট আগে দিতে হয় না। আচ্ছা, আর আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে আপনার দোকানটা দেখতে চায়, কিভাবে আসবে, অ্যাড্রেস একটু বলে দেন আমাদের।
আমার দোকানে আসার নিয়ম হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা হচ্ছে গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে লেগুনাতে উঠে চকবাজার, চকবাজার আসার পরে স্ট্যান্ডের পাশে হচ্ছে হাজী সেলিম টাওয়ার।
হ্যাঁ, আচ্ছা,
হাজী সেলিম টাওয়ারের লিফটের 4 38 নম্বর দোকান, হোসেন বক্স অ্যান্ড প্যাকেজিং।
হুম, হ্যাঁ, ওকে। মানে মূল কথা হচ্ছে প্রথমে চকবাজারে আসতে হবে, আর চকবাজারে এসে হাজী সেলিম টাওয়ার বললে যে কেউ চেনাই দিবে, সবাই চেনে।
হ্যাঁ, সবাই চেনে। হ্যাঁ,
সেই হাজী সেলিম টাওয়ারের চারতলায় হচ্ছে আপনার দোকানটা।
দোকানটা।
এই যে সিঁড়ির, এই যে আমরা সিঁড়ি দেখতেছি, সিঁড়ির ঠিক উপরেই চারতলা সিঁড়ির সাথেই হচ্ছে আপনার দোকানটা, তাই তো?
হ্যাঁ, হুম হুম, জি জি।
এখানে হচ্ছে আপনি বসেন। আচ্ছা, এবার আমরা কি দেখবো? আমরা তো বক্স দেখতেছিলাম, জুয়েলারি বক্স দেখতেছিলাম। জুয়েলারির মধ্যে একবার ছোট কি বক্স আছে, ধরেন একবার নতুন।
তারপরে এই যে ছোট আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি চায়না, এগুলো খুব চলে অনলাইনে, অনেক মেয়েরা এগুলো নিয়ে থাকে, কাস্টমাররা নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ
একটু পরে আসেন। এই যে একটা বেস্ট কোয়ালিটি, এগুলো চাইনিজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর কিন্তু, তাই না? খুবই সুন্দর চাইনিজ আইটেম।
এটা আপনার জুয়েলারি যারা করে, অনলাইনে যারা কাজ করে ওদের জন্য এটা খুব বেস্ট।
হ্যাঁ,
এটার মধ্যে এটা হচ্ছে 280 টাকা হতে 250 টাকা।
কেমন দাম পড়বে এটা? 280 থেকে 250 টাকা।
আরেকটা আছে আপনার গিফট একটা জিনিস আছে, খুব সুন্দর জিনিস, এটা আমার চায়না থেকে আসছে আর কি।
হ্যাঁ,
আমরা নিজেরাই ইম্পোর্টার,
আচ্ছা,
আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
মানে আজকে ভিডিওটা কিন্তু মূলত ব্যবসায়ীদের জন্য, যারা অলরেডি ব্যবসা করতেছে তাদের প্যাকেজিং এর জন্য আর কি, বিভিন্ন আর কি আইটেম আমরা দেখতেছি।
জি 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 জি, প্যাকেজিং এর জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনি গিফট একটা বক্স যারা অনলাইনে করে।
এইটা কি, এটা কি বক্স? গিফট box. আচ্ছা, এগুলো কিন্তু ওই যে 1,299 ওই সমস্ত দোকানে কিন্তু এগুলো নিতে পারে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে তারা এগুলো নিয়ে থাকে। এই যে ভিতরে ট্রে সিস্টেম, এটা আবার এভাবে দিয়া আবার এটাকে এভাবে নেয়।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। হুম, আবার এটাকে এবার হাতে ঝুলায় ব্যাগ বানাইতে পারবে।
জি, এটার ভিতরে আপনার গলাটা দিতে পারে, কানেরটাও দিতে পারে, হাতের রিংটাও দেয় ভিতরে।
কেমন দাম পড়বে এটা? আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা আপনার 220 টাকা হতে 210 টাকা পার পিস।
220 থেকে 210 টাকা Per piece. ওকে,
আর এটা তো বললাম 250 টাকা হইতে 280 টাকা।
280 টাকার মধ্যে।
জি,
আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আপনার দোকানে একবার কম দামি বক্স, ধরেন আমার খুবই ছোট ব্যবসা, আমি খুব কম দামি আইটেম সেল করি, কিন্তু আমি একটু প্যাকেট করে দিতে চাই, কম দামি কি বক্স?
আপনার কম দামের মধ্যে হচ্ছে এগুলো।
হ্যাঁ, ওইটার মধ্যে আছে আপনার পেছনে যে আইটেম, হ্যাঁ এটা আমরা শুরুতেই দেখলাম আর কি, এগুলো নিতে পারবে।
এই যে এটা, এই একটা হচ্ছে কম দাম। হ্যাঁ, এটাও কম দামা।
আর কাগজের মধ্যে যদি কেউ নিতে চায়, আপনি এই যে পেছনে মাথার পেছনে যে আইটেমগুলো, এগুলো কেমন পড়বে?
কাগজের মধ্যে আপনি দেখতে চাইলে আপনার এটা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আবার দামির মধ্যে।
না, এগুলো একটু বেশি দাম, এগুলো চায়না।
আচ্ছা, চায়না আর কি, না চায়না আইটেম।
যে এগুলো রিং বক্স, রিং বক্স গোল একটা দেখাইছিলাম, আর চার কোনায় একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার কোনা এই একটা।
এগুলো হলো চায়না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, বাহ। আর উপরটা,
আর এগুলোর মধ্যে কম দামে একটা আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা একটু আমি দেখাই দিই ব্যবসা ভাই যারা আছে সামনাসামনি, এই যে এরকম কিন্তু অনেকগুলো কালার পাওয়া যাবে, কালার পাওয়া যাবে, কালারের অনেকগুলো কালার পাওয়া যাবে।
এর মধ্যে বিভিন্ন কালার আছে, এই যে কালারের শেষ নাই, অনেকগুলা কালার আছে, কালারের শেষ নাই। আমাদের গোডাউনও আরো মাল আছে, এটা জাস্ট দোকানের জন্য।
আচ্ছা, আমরা স্যাম্পল মূলত এখানে সবকিছু, এই যে কত রকমের কালার, এখানে সব কালার গুলোই দেখা যাইতেছে।
এই যে কালার, এই যে গোলটার মধ্যে আরো কালার, এই যেগুলো।
গোলটার মধ্যে আরো কালার আছে।
এর মধ্যে আপনার কম দামা যেটা রিং বক্স, রিং বক্স কম দামের মধ্যে হচ্ছে আপনার এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জরি করা যে রিং বক্সটা, বাহ, তাও তো সুন্দর, কম দাম হইলে সুন্দর।
হ্যাঁ, এগুলো পার পিস হচ্ছে আপনার 14 টাকা হইতে 15 টাকা, 14 টাকা হইতে 15 টাকা, 15 টাকা, এটাই সবচেয়ে কম দামা।
আমরা এইভাবেই দেখি, সব কালার 14 থেকে 15 টাকা। মানে এইটা কি সবচেয়ে কম দাম আপনার দোকানে?
আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এখন বেশি চলতেছে আর কি গিফটের জন্য যে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দেওয়া যাবে না?
হ্যাঁ, এটার মধ্যে আপনার আংটি করা যায়, এই যে,
এটার মধ্যে আংটি দেওয়া যাবে। আচ্ছা, ও আচ্ছা,
এই যে এটা আমরা বিক্রি করতেছি পার পিস 60 টাকা।
পার পিস 60 টাকা হোলসেল কিন্তু এগুলো আমরা প্রত্যেকটা দামে হোলসেল চলতেছে।
জি, হোলসেল, হ্যাঁ, পাইকারি রেট।
ওকে,
আবার এর মধ্যে রিং বক্স আপনার আরেকটা কালার আছে।
হ্যাঁ, মানে কালারের তো নিশ্চয়ই অভাব হবে না, কালার থাকবে বিভিন্ন রকমের কালার অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল। এই যে কালার আরেকটা,
আচ্ছা আচ্ছা, এগুলো রিং এর জন্য শুধুমাত্র,
এটা হলো রিং এর জন্য, আর এটা হচ্ছে আপনার কানের দুলের জন্য,
এটা হচ্ছে কানের দুলের জন্য আলাদা আলাদা আর কি।
আলাদা আলাদা।
আচ্ছা, এই যে কানের দুল তো দিলেন, এখন অনেকে কানের দুল খুচরা কিনে নিয়ে কার্ডের মধ্যে রাখে, কার্ডগুলো কি আপনার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কার্ডও পাওয়া যায় কার্ডগুলো।
কার্ডগুলো পাওয়া যাবে। এই যে এখানে কোনো কার্ড সব স্যাম্পল রাখা আছে বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যাম্পল
আচ্ছা, কার্ডগুলোর দাম শুরু কত থেকে?
এগুলো আপনার 50 টাকা, 40 টাকা বান্ডিল,
আচ্ছা, এগুলো 50 টাকা বান্ডিল, 40 টাকা বান্ডিল, কম দামে আরো আছে নিশ্চয়ই।
বান্ডিল কম দাম আরো আছে।
ওকে, তারপরে এই যে এখানে ছোট কিছু রাখা আছে কার্ড, এগুলো এখন অনেকে খোঁজে পায় না আর কি।
আবার চেনের কার্ডও আছে। হ্যাঁ, এই যে কার্ড খুঁজে পায় না, এই যে যেমন আরেকটা কার্ড আছে যে,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কম দামা, বড় কার্ড এগুলো।
মানে বড় কার্ড আর কি, না বড় কার্ড। হ্যাঁ, ওকে,
এই যে আবার চেনেরও আছে, চেন কার্ডও আছে।
চেন কার্ড মানে চেন ডিসপ্লে করার জন্য, তাই তো?
হ্যাঁ, এই যে চেন ডিসপ্লে করার জন্য যেগুলো, এগুলো চেন, এগুলো 50 টাকা বান্ডেল।
আচ্ছা, এগুলো হচ্ছে চেন ডিসপ্লে করা। এগুলো কেমন দাম পড়বে পাইকারি? 50 টাকা পুরো বান্ডিল, কিন্তু পুরো বান্ডিলটা 50 টাকা, অনেকগুলো থাকে এরকম।
এই বান্ডেলটা, এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, এই আরেকটা কালার আছে হোয়াইট, হ্যাঁ ব্ল্যাক,
ওকে, হোয়াইট এবং ব্ল্যাক দুইটা পাওয়া যাবে। এই যে এটা হচ্ছে হোয়াইট, আর আগে তো আমরা ব্ল্যাক দেখলাম। এগুলো 50 টাকা করে পড়বে চেন ডিসপ্লে করার জন্য।
50 টাকা। হ্যাঁ, এই আর কি,
মানে একটা দোকান, জুয়েলারির দোকান অথবা ইমিটেশন দোকান অথবা যে টাইপের দোকানই হোক, সাজাইতে যা যা আইটেম গুলো লাগবে আপনার এখানে পাবে।
সবগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আপনার মাথার উপর কিন্তু ফেভিকল দেখতেছি, এগুলো দিয়ে মূলত কি করে?
এগুলো আমরা বিক্রি করে থাকি। এগুলো আমরা বিভিন্ন জয়েন্টের জন্য, বিভিন্ন আপনার অর্নামেন্টস টর্নামেন্টস লাগানোর জন্য এগুলো নেয়।
এগুলো হচ্ছে অনেক সময় হ্যাঁ জয়েন্টের জন্য আর কি। আচ্ছা,
আবার একটা আছে জরি প্যাকেট, এগুলো হচ্ছে আপনার চায়না গিফটের জন্য, কেউ আংটি ভরে দেয়, কেউ আতর দেয়, কেউ তবজি দেয় প্যাকেট।
হ্যাঁ, চায় না। আচ্ছা আচ্ছা, মানে প্যাকেট।
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা,
এটা শ হচ্ছে 430 টাকা হইতে 440 টাকা, 100 পিস।
মানে 100 পিস মানে 4 টাকা 40 পয়সার মতন, 4.5 টাকার মতন পড়ে কি?
জি জি জি, এটার মধ্যে আরেকটা ছোট আইটেম আছে, ওটা আরো সুন্দর।
হ্যাঁ, সেগুলোর দাম কি কম হবে এর থেকে?
হ্যাঁ, অবশ্যই কম হবে।
হুম,
সেগুলো হচ্ছে আপনার এগুলো কোয়ালিটি এক।
এগুলোর সাইজ একটু ছোট হবে, কিন্তু কোয়ালিটি কি একই? কোয়ালিটি একই। আচ্ছা বাহ, খুব সুন্দর কিন্তু।
এটা হলো 350 টাকা, মানে 3.5 টাকা পিস, পিস 350 টাকা।
3.5 টাকা পিস পড়তেছে এগুলা। আচ্ছা, মানে যারা কিন্তু ছোট ছোট অনলাইন ব্যবসা করে তাদের কাছে ছোট ছোট আইটেম গুলো যদি এর মধ্যে দেয়, হ্যাঁ তারা যদি এগুলোর মধ্যে দেয় কাস্টমারদের, কাস্টমার কিন্তু রিপিট করবে, আবার তার কাছ থেকে কিনবে, খুশি হবে, খুশি হয়, খুশি হয়।
না, তারা এগুলা নেয়, দেয়, হ্যাঁ, গিফট টিফট করে আর কি, রিপিট করবে, কাস্টমার খুশি হয়।
আচ্ছা, মানে এই ছোট ছোট আইটেম গুলো কিন্তু অনেকেই জানে না, অনেকে কিন্তু মনে মনে খোঁজে যেগুলো আসলে পাইকারিতে কই পাওয়া যায়।
হ্যাঁ, কোথায় পাওয়া যায়, হ্যাঁ, অনেকে এটা নিয়ে খোঁজাখুঁজি করে, পায় না।
আজকে কিন্তু আমরা দেখাচ্ছি আর কি। আচ্ছা, আমরা তো সবকিছু ডিসপ্লে করলাম, এখন তো ট্যাগ দিতে হবে কত টাকা দাম, সেই ট্যাগের মেশিনটা কি আপনার কাছে পাওয়া যাবে কিনা?
জি হ্যাঁ, ট্যাগের মেশিনও আমাদের কাছে যে ট্যাগের স্টিকার আছে, যে এই যে মেশিনটা এখানে আছে,
সেটা আপনার কাছে আছে না? ও আচ্ছা, স্টিকার আছে, মেশিনটাও নিশ্চয়ই পাওয়া যাবে। ও আচ্ছা, এখানে আছে, ডিসপ্লে করা আছে, বের করতে হবে না, আমরা উপর থেকেই দেখি।
এই যে স্টিকার, জি, প্রাইস ট্যাগ যেটাকে বলে।
হ্যাঁ, এইটা হচ্ছে এই সেই ট্যাগের মেশিন, মানে প্রাইস ট্যাগ যে মেশিনটা, এটা কেমন দাম পড়বে?
আবার টোকেন, এটা হলো 320 টাকা, আর এটা হচ্ছে 150 টাকা
320 টাকা। এইটা বলতে হচ্ছে এই পুরা রোলটা, পুরা রোলটা 150, 12 পিস থাকে।
পুরা ববিনটা। এখানে 12 পিস থাকে, 12 পিস থাকে, 150 টাকা, এটা 320 টাকা। আরেকটা আছে আমাদের, যেটা অনেকে নর্মালি করে, টোকেন।
হ্যাঁ, টোকেন আর কি, মানে ম্যানুয়ালি যদি করতে চায় কেউ।
জি জি, ম্যানুয়াল এই যে এই টোকেনটা করে অনেকে, এই যে টোকেন, এটা টোকেন।
হ্যাঁ, এটা টোকেন।
আপনার এখানে আপনার আছে প্রায় 200-র উপরে, এটা হলো 100 টাকা,
এখানে কতগুলো আছে এই পলিতে? 200-র উপরে, 100 টাকা, 200-র উপরে আছে এখানে।
200-র উপরে আছে। এরপর আপনাকে যে জুয়েলারি বক্সটা প্রথমে যেটা দেখাইছিলাম, ওইটার বড় সাইজ হচ্ছে আপনার এইটা, এটার বড় সাইজ এটা, জি, এটা হলো বড়টা, সেম প্রাইস, মানে সাইজটা বলে এটা হলো আপনার 450 টাকা হইতে 430 টাকা আমরা সেল করে থাকি।
হ্যাঁ, এটা বড় সাইজটা, আমরা ছোটটা দেখছিলাম প্রথমে, ভেতরে জাস্ট সেম, জাস্ট সাইজটা বড়। কেমন দাম পড়বে এটা? আচ্ছা, ওকে।
আর আপনার আবার এগুলো আছে আমাদের চায়না বক্স, এগুলো অনেকে চুরি চুরি করে, অনেকে আংটি টাংটি করে।
উপর থেকে দেখা যাবে আর কি, আটকানোর পরে দেখি কেমন দেখে, মানে ডিসপ্লে দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, উপরে থেকে আটকানোর পরে আবার ভিতরে কি রাখছেন সেটা দেখা যাবে। কেউ অনলাইনে ডেলিভারি করে, কেউ চুরির জন্য ব্যবহার করে।
কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার পার পিস 50 টাকা হয়তো 40 টাকা, 40 টাকা হতে 50 টাকা, এটা সেম প্রাইস।
ওকে, 40 থেকে 50। হ্যাঁ, এটাও সেম।
এটা হচ্ছে আপনার আংটি, এটা হচ্ছে আপনার ছোট্ট গহনা, যেটা ছোট গহনা, এই যে আটকানোর জন্য এখানে একটা লক আছে, এখানে একটা লক আছে, আর এটা হচ্ছে আংটি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
এটা অনেকে নিজস্ব ইউজের জন্য করে, কেউ অনলাইনের জন্য করে, সেম প্রাইস, দাম মূল্য এক।
হ্যাঁ, হ্যাঁ,
এবার আমরা আসি ডলের মধ্যে, ডল যেটা আপনার গলার সেটটা সাজানোর জন্য, হ্যাঁ, দোকানে সাজানোর জন্য বা শোপিস করার জন্য, বা মহিলারা অনলাইনে ডেলিভারি করে, অনলাইনে ব্যবসা করার জন্য এগুলা শোপিস করে, ডিসপ্লে করে।
ডল মানে হচ্ছে গলার অথবা সেট ইয়া করার জন্য। একবার কম থেকে শুরু করেন আমরা। হ্যাঁ, ডিসপ্লের জন্য আর কি। হুম হুম হুম
যেমন এই যে একটা আছে, যেগুলো সবচেয়ে কম দামা, ছোট, এটা হলো রেক্সিনের, এটার মধ্যে আপনার এটা প্রাইস হচ্ছে 120 টাকা।
ওকে, 120 টাকা।
জি, সেম জিনিস,
ওকে,
বড় এটা, হ্যাঁ এই যে বেলভেট কাপড়ের, এটা হলো বেলভেট কাপড়ের।
হ্যাঁ, যেটা সামনে আর কি রাখা আছে বোধহয় না, ভেলভেটের। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 250 টাকা প্রাইস, 250 টাকা হইতে 230 টাকা এগুলা।
250 টাকা। আচ্ছা
সেম এটার মধ্যে কালো ভেলভেট, হ্যাঁ দুইটা কালার হয়, একটা লাল একটা রেড কালার।
আচ্ছা, দুইটা কালার হয়,
কিন্তু আমাদের কাস্টমারদের বেশি টানে হচ্ছে কালোটা, ব্ল্যাকটা, মখমল।
ব্ল্যাকটা। ওকে, আর এই পাশে যে একটা বড় রাখা আছে এটা কি?
এই হ্যাঁ এটা খুব কম চলে, রেয়ার আর কি।
আচ্ছা
এগুলো বড়, এগুলো 400 450 টাকা দাম।
আচ্ছা, মানে বড় জুয়েলারিতে নেয়।
এগুলো বড়গুলো রেক্সিনের হয়ে থাকে, এটা ভেলভেটের হয় না।
ওকে,
আবার এটার মধ্যে সাদা কালারটাও আছে, হ্যাঁ হোয়াইটও আছে।
এটার মধ্যে হোয়াইট হবে। ওকে,
আর আরেকটা হচ্ছে আপনার ব্রেসলাইটের স্ট্যান্ড,
ব্রেসলেট হবে, এটা তো চুড়িও রাখা যাবে।
হ্যাঁ চুড়িও রাখতে পারবেন, ব্রেসলাইটও রাখতে পারবেন এটার মধ্যে, সেম জিনিস।
হ্যাঁ,
এটার মধ্যে আবার আরেকটা আছে আপনার ভেলভেট কাপড়ের, এই যে
মানে এটার মধ্যে পাওয়া যাবে এটা।
এই কাপড়ের মধ্যে, এটার মধ্যে সেম এই কাপড়ের মধ্যে একটা আছে ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা, এর এক্সিনেটার দাম কেমন পড়বে?
এগুলো হলো 150 টাকা হইতে 160 টাকা, ভেলভেটেরটা হচ্ছে 180 টাকা।
আর ভেলভেটেরটা 180 টাকা।
ভেলভেট সেম জিনিস ভেলভেট কাপড়ের পাওয়া যায়।
ওকে ওকে,
এবার আমাদের হচ্ছে আপনার চুড়ির আলনা,
চুড়ি আলনা, এটা মূলত দোকান অথবা অনলাইন শপে ডিসপ্লের জন্য করে।
হ্যাঁ এটা আপনার নিজস্ব ব্যবহারের জন্য বা দোকানের ব্যবহারের জন্য, আপনার চুড়ি সাজানোর জন্য এই চুড়ির স্ট্যান্ডগুলো আমরা বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হলো আপনার 3 তাক, 1 2 3, সেম জিনিস।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এগুলো হচ্ছে আপনার 300 টাকা, 310 টাকা, 310 টাকা পার পিস।
300 থেকে 310 টাকার মধ্যে। আচ্ছা, এটার মধ্যে বড় ছোট আছে।
হ্যাঁ এটার মধ্যে এক সাইজ বড় আছে, সেটা দেখাচ্ছি আপনাকে আমি।
আমরা হচ্ছে আলনার দেখতেছিলাম, আলনার এর থেকে বড় একটা আছে।
ও হ্যাঁ আলনা, এটা হলো আরেকটা স্টাইলের আলনা, জি।
হ্যাঁ, অন্য স্টাইল, তাই না? ওকে,
এটা হলো আপনার 3 থাক। এটার মধ্যে চুড়ি, ব্রেসলাইট, বেশিরভাগ ব্রেসলাইটে রাখে, চুড়িও রাখে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আপনার পড়বে হচ্ছে আমাদের 260 টাকা পার পিস, Per piece.
260 টাকা পার পিস।
এটা হলো চুড়িও রাখতে পারবেন আপনি, ব্রেসলাইটও রাখতে পারবেন দোকানের শোপিসের জন্য, ঠিক আছে।
ওকে, হুম,
আর আরেকটা হচ্ছে আপনার,
মানে এগুলো বড় একটার পর একটা আছেই, এটা হচ্ছে আর একটু বড়, এটা 4।
হ্যাঁ এই যে প্রথমে যেটা দেখাচ্ছে ওটা 3 থাক, এটা হলো 4 থাক।
হুম
এটা চুড়ি রান্না, বিভিন্ন শোপিস বা দোকান টোকানের জন্য চুড়ি রাখার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি আর কি।
হুম হুম, ওকে, হ্যাঁ,
এটা চুড়ি রান্না, এটা পড়বে হচ্ছে আপনার 350 টাকা হতে 360 টাকা পার পিস, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, মানে এরকম হচ্ছে আপনার কাছে চুড়ি আলনার সাইজ যেটাই চাবে সেটাই দিতে পারবেন আর কি।
হ্যাঁ বড় ছোট দুইটাই দেওয়া যাবে।
হ্যাঁ,
আর আরেকটা দেখাচ্ছি আমি আপনাকে, চেন স্ট্যান্ড।
হুম, Chain stand.
দোকানে যে চেন ঝুলাবে না, সেটা চেন ঝুলানোর আপনার কতগুলা, হ্যাঁ এই যে দেখা আপনাকে, দেখলে বুঝতে পারবেন।
হুম, মানে চেইন ডিসপ্লের যে আইটেমটা। হুম, এগুলো যেহেতু ডিসপ্লেতে থাকে সেহেতু পলিটা চেঞ্জ করে নিতে হবে।
এই যে পলিটা খোলার পরে চেনটা দোকানের পর আপনি এভাবে উল্টে দিলে বাস চেনটা ঝুলে যাবে।
হ্যাঁ, চেন এটার মধ্যে চলবে।
এই যে এভাবে ঝুলে দিলে দোকানের ডিসপ্লের জন্য আর কি।
ওকে ওকে,
এরপরে আছে আপনার দুল স্ট্যান্ড,
হুম
কানের দুল ঝুলানোর জন্য আর কি দোকানে কানের দুলের জন্য।
হুম
এটা তো প্রথমে দেখাইছি বক্স।
হ্যাঁ,
এরপরে আরেকটা আছে ওপেন, মানে খোলা।
হুম
এটা ভেলভেট কাপড়ের উপরে যে বিভিন্ন রেকি দেওয়া আছে।
আচ্ছা, এবং ব্ল্যাকের উপরে কিন্তু খুব ফুটবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভেলভেট কাপড়ের উপরে ব্ল্যাক কালার রেকি দেওয়া আছে। এই রেকিগুলো তো আপনার কানের দুলগুলো ঝুলাতে পারবেন।
কেমন দাম পড়বে এটা?
এটা হলো আপনার 350 টাকা, এটা হলো 450 টাকা। এটা ছোট, এটা বড়।
আচ্ছা, আমরা তো আসলে অনেক আইটেম দেখতেছি। বলবো আপনি যদি আমি জিজ্ঞাসা করি, আপনার দোকানে সবচেয়ে কম দামি বক্স হচ্ছে 12 টাকা থেকে শুরু, 12 টাকা থেকে শুরু।
12 টাকা। হ্যাঁ,
আর সবচেয়ে কানের দুলের অথবা ডিসপ্লে আইটেম হচ্ছে কত থেকে শুরু?
কানের দুল ডিসপ্লে গুলো আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার রিং যেটা, এটা হচ্ছে আপনার 14 টাকা হইতে 15 টাকা পার পিস।
হ্যাঁ, 14 টাকা থেকে শুরু বলা যায় আর কি।
হ্যাঁ, শুরু বলা যায়।
আর আমরা যদি প্যাকেটের কথা বলি তাহলে 3.5 টাকা থেকে শুরু, আমাদের দেখাইছিলেন 3.5 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, যেমন গিফট প্যাকেট যেটা, এটা আপনাকে দেখাচ্ছি, এটা হলো 3 টাকা পার পিস, 3.5 টাকা পার পিস।
হ্যাঁ, 3 টাকা, 3.5 টাকা পার পিস। ওকে, আচ্ছা, মানে আপনার দোকানে সর্বনিম্ন আইটেম হচ্ছে এইটা, 3.5 টাকা করে প্যাকেটের আইটেম।
এটা হলো 4.5 টাকা পার পিস। গিফট প্যাক, হ্যাঁ গিফট, এটাকে গিফট প্যাকেট বলে আর কি। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালার 4-5টা কালার আছে।
ওকে, এবার আমরা কালার পাওয়া যাবে। আচ্ছা, ওকে,
এরপরে আসেন নেল পালিশ স্ট্যান্ড, এগুলা
হ্যাঁ, নেল পলিশ অথবা যেটা আর কি এটার মধ্যে ধরে সবকিছু কিন্তু রাখা যাবে।
নেল পলিশ। হ্যাঁ, আবার আরেকটা আছে, এই যে আরেকটা আছে বড়, আবার মোমগামও আমাদের আছে।
হুম
যদি আপনার মোমগামের প্রয়োজন হয় মোমগামও আমরা দিতে পারবো।
ওকে ওকে,
মোমগামটা, এই যে মোমগাম, এগুলো আপনার পার পিস 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা পার পিস।
জি, আর এগুলো হ্যাঁ গ্লু মেশিনের মাধ্যমে যেটা করে আর কি এগুলো।
মানে হচ্ছে ওই যে গ্লু গানের মধ্যে যেটা ঢুকায় সেটার মধ্যে হচ্ছে। আচ্ছা,
আবার এটা দেখাইছি, এটার প্রাইস হচ্ছে আপনার 240 টাকা এটা।
এটা 240 টাকা করে পিস।
জি, আর এটার বড় একটা আছে, হ্যাঁ, এগুলো চায়না, লোকাল না।
ওকে, কোয়ালিটি কিন্তু ভালো বেশ। হুম
যেমন আরেকটা প্রোডাক্ট আছে, আপনাকে দেখাই, না দেখালে বুঝবেন না, আমাদের কাস্টমাররাও বুঝবে না।
হুম
এটা হলো নেল পালিশ আরেকটা বড় স্ট্যান্ড।
মানে কসমেটিক্স ডিসপ্লে বলা যায়।
হ্যাঁ, কসমেটিক ডিসপ্লে বিভিন্ন দোকান শোরুমের জন্য।
ওকে,
এটার দাম হচ্ছে 550 টাকা।
550 টাকা। ওকে
আসলে হয়তো কিছু কম বেশ করা যাবে।
ওকে, দেখলাম আমরা 550 টাকার আইটেম।
আর এই হলো আমাদের আইটেমগুলো। আরো অনেক আইটেম আছে যেটা আমাদের শোরুমে অভাব নাই।
মানে আসলে দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, যেটা শেষ হবে না, 2 ঘন্টাও শেষ হবে না, কথা বুঝছেন?
হ্যাঁ, অলরেডি কিন্তু আমাদের আধা ঘন্টা মতন হয়ে গেছে।
এই হলো আমাদের অবস্থা। এই হলো আর আংটির বক্স যেটা,
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার দোকান থেকে যদি কেউ অর্ডার করতে চায় মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে, যেহেতু একটা পাইকারি দোকান?
হ্যাঁ, আমাদের এখানে ধরেন না মিনিমাম প্রায় 15 হইতে 16,000 টাকা, 20,000 টাকা এরকম একটা অর্ডার করতে হয়। যে আমার ডিস্ট্রিক্ট থেকে যে অর্ডারগুলো পাই এগুলো এই কোয়ান্টিটিতে আসে।
না, কেউ ধরেন এত টাকা নাই, অল্প অল্প করে নিতে চায়,
অল্প নিলে ওইটা আমরা ডেলিভারি করি না, ওটা দোকানে আসতে হবে, বা ওনার পাঠাও যদি থাকে ওনার পাঠার মাধ্যমে আমরা পাঠা দিতে পারি, উনি পাঠা দিতে ওনার মাধ্যমে দিয়ে দিই।
মানে সেক্ষেত্রে দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে, দোকান মানে সেক্ষেত্রে ওনার ডেলিভারিটা ওনার মাধ্যমে নিতে হবে। এখন কেউ যদি আপনার দোকানে চলে আসে, ঢাকার মধ্যে যারা অনলাইন ব্যবসা করে, সেক্ষেত্রে তো কোনো বাধ্যবাধকতা নাই, যেটা চাবে ওইটা দিবেন।
না না, এখানে ওইটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু পাইকারি দোকান, তারপর কিন্তু এরকম কোনো কিছু নাই। কিন্তু চকবাজারে কোনো বলা হয় যে না মিনিমাম এত টাকার অর্ডার করতে হবে, ওরকম কোনো কিছু না।
না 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 না, এটা আসলে কমার বেশ একটা কিছু করা যায়, কিন্তু মানে আমার রেট এইটাই দিতে হবে তা না, কম বেশ একটু হয়।
আচ্ছা আচ্ছা, আসলে এর থেকে কমাই রাখবেন?
হ্যাঁ, একটু কমে রাখি আমরা, আমরা কাস্টমারকে সবসময় সম্মান দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা, এর থেকে। আচ্ছা, এখন আমাদের যে ইউটিউব চ্যানেলটা, সেখানে কিন্তু সবচেয়ে নতুন উদ্যোক্তা সবচেয়ে বেশি, যাদের কিন্তু পুঁজি একেবারে কম কিন্তু বেকার ঘুরতেছে, তারা যদি আপনার কাছে আসে তাদের কি সুবিধা দিবেন?
জি হ্যাঁ, বেকার করতেছে না, আমরা তাকে হেল্প করি, আমরা তাকে একটু কম দিই যাতে সে ব্যবসাটা করে রান করুক, ঠিক না?
হেল্প করবেন, তাতে আপনারই লাভ, পরে আপনারও কাস্টমার বেশি পাবেন।
তা আমার মালটাও সেল হইলো, সেও দুইটা টাকা পাইলো।
আচ্ছা,
আবার আরেকটা আছে আমাদের এই যে আংটি ডিসপ্লে করার জন্য আংটির অনেকগুলো আইটেম আছে, যেগুলো আপনার দোকানে বসে যে ডিসপ্লে করবেন, এটার মধ্যে কয়েকটা ডিজাইনের আংটি আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে,
যেমন এটা গ্লাস করা, উপরে গ্লাস হচ্ছে ঢাকনা,
এটা গ্লাস, এটার মধ্যে আংটি রাখলে খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে।
সুন্দর। এটার মধ্যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার 100 টাকা, আমরা একটু কমে রাখি, কাস্টমার আসলে কমে রাখি আছে।
কত দাম এটার? আচ্ছা, এতে ছোট কি আছে?
এই যে আরেকটা ডিজাইন আছে সাদা হোয়াইট, এটা সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে আংটি করা 100 পিস বসে আর কি।
ওকে,
এর মধ্যে আরেকটা আছে চায়না আছে একটা আমাদের
হুম, চায়না আইটেম,
চায়না আংটি হচ্ছে আপনার আংটি যদি একটু বড় হয় তাহলে অসুবিধা নাই, ভিতরে গ্যাপটা বড় থাকে, এই যে গ্যাপটা বড় ভিতরে আংটি রাখা যাবে, ছোট বড় সব রাখা যাবে।
হুম, মানে এটা সব ধরনের আংটি এটার মধ্যে রাখা যাবে, ছোট বড় সবকিছু রাখা যাবে।
আপনাদের যদি কোনো প্রয়োজন মনে করেন, মালের কোনো প্রয়োজন হলে আপনারা ভিডিও কল দিবেন বা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের আইটেমের কোনো শেষ নাই, আপনারা আসতে দেখতে পারবেন, যার যার মন মতো নিতে পারবেন। প্রাইসটা আমরা আপনাদের জন্য কমে রাখবো আর কি। এই হলো আমাদের আইটেম। আমাদের গোডাউনটা অনেক বড়, যেটা দেখালে আর শেষ হবে না, ভিডিও প্রায় অনেক বড় হয়ে যাবে, তার জন্য আপাতত এটাই স্টপ করলাম। ধন্যবাদ আপনাদেরকে। সালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.